নমস্কার। তো আজকে যেই জায়গাটায় আমরা এসেছি সেই জায়গাটা হচ্ছে নাড়াজোল রাজবাড়ি পিছিয়ে। তো এই নাড়াজোল রাজবাড়ি প্রায় ছশো বছরেরও বেশি পুরনো রাজবাড়ি। তো বেশিরভাগটাই পরিত্যক্ত, অনেক পুরনো হয়ে যাওয়ার কারণে, বিল্ডিং অনেক পুরনো হয়ে যাওয়ার কারণে এখানে বেশ বেশিরভাগ জায়গাতেই তালা বন্ধ, ঢুকতে ঢোকার অনুমতি নেই। তাও আমি যে অংশটাতে এখন দাঁড়িয়ে আছি, মেন গেট, সেই গেটের একটু ভিতরে এসেই আমি দাঁড়িয়ে আছি। ডান দিকটা ক্যামেরাম্যানকে বলবো, ডান দিকটা দেখান। পুরনো পুকুর, বহু বছরের পুরনো পুকুর এবং বিশাল বড় পুকুর। এবং সে শুধু এটি একটি নয়, এর ভেতরে অনেক আরেকটি পুকুর দেখা যায়, যেটা বাড়ির একবার অন্দরমহল দিয়েই ভেতরে ঢুকতে হয়। এই বাড়িতে এই বাড়িতে এটা মানে ঐতিহাসিক বাড়ি, ঐতিহাসিক ঘটনাও ঘটেছে প্রচুর। এখানে বহু বড় বড় মনীষীর পা পড়েছে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, অনেক বাল্যকালে এসেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর তার পিতার সাথে। নেতাজি সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী থেকে শুরু করে বড় বড় মনীষী এখানে এসেছেন। এবং এই জায়গার, এই রাজবাড়ির এক বিশাল মাহাত্ম্য আছে। তো আজকে আমরা সেই জায়গাটি ঘুরে দেখব একটু, আর আপনাদেরকে দেখাবো যে এর মাহাত্ম্য কী, এর ইতিহাস কী, এবং কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করবো এবং এই রাজবাড়িরই কিছু অংশ আপনাদের ঘুরে দেখাবো। এটা মেন গেট নাড়াজোল রাজবাড়ির। এই পাশ দিয়ে চলে যাচ্ছে রাজবাড়ি, এই পাশ দিয়েও যাওয়া যাবে। এ লেখা আছে নাড়াজোল রাজ কলেজ, স্থাপিত উনিশশো ছেষট্টি। এটি প্রথমে কলেজ হিসেবে ব্যবহার করা হতো, তারপরে কলেজটি স্থানান্তরিত করা হয় অন্য একটি জায়গায়, সামনেই নতুন বিল্ডিংয়ে। এরপর আমরা ঢুকে যাব সোজা রাজবাড়ির ভিতরের অংশে। আচ্ছা, এই আর একটি অংশ, এইটি মেন রাজবাড়ি থেকে একটু সামান্য কিছুটা দূরে, একশো মিটার দেড়শো মিটার দূরে। এইটিকে বলা হয়ে থাকে হাওয়া মহল। আপনারা ডিজাইনটা দেখেই বুঝতে পারছেন। আর একটু দূর থেকে দেখায় আপনাদের, তাহলে আরও ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। পুরোটাই পরিত্যক্ত, এর ভেতরে ঢোকা যায় না। এটা দেখেই বুঝতে পারছেন হাওয়া মহল। তখনকার দিনের যে রাজা রাজারা থাকতেন, তো তারা এখানে এসে সময় কাটাতেন এবং আমোদ আহ্লাদ হতো এইখানে। এখানে ছোট একটা ফোয়ারার মতো আছেন, যেটা এখন এখন বনের ভিতরে, দেখে বুঝতে পারছেন পুরোটাই বনের ভিতরে চলে গেছে। এখানে একটা ফোয়ারা ছোট। আর সবচেয়ে বেশি সবচেয়ে বেশি যেটা আপনাদের দেখানো সেটা হচ্ছে এই পুকুর। এখানে আরও আরেকটি পুকুর, পুকুরটি দেখাই। রাজপুকুর দেখে আপনারা বুঝতে পারছেন, বিশাল বড় পুকুর, খুবই বড় পুকুর। এটা এখনো ব্যবহার করা হয়।
এরপর সোজা চলে এসেছে আবার রাজবাড়ি। নাম। আমরা এই মুহূর্তে আছি নাড়াজোল রাজবাড়িতে। প্রায় ছশো বছরেরও বেশি পুরনো রাজবাড়ি। আমরা এখন একটা রাজবাড়ির একটা অংশের দোতলায় আছি, আপনারা দেখতে পাচ্ছেন নিচে দিয়ে কিছু ছেলে হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা দোতলাটায় উঠে আছি। তো এখানে বেশ কিছু রকমের ঘর আছে। এটা দোতলার উপরে আর একটা সিঁড়ি, যেটা এর উপরে উঠে আপনাদেরকে দেখাচ্ছি কি আছে। ভাঙা দোতলাটা ভাঙা, একবারে গ্রাউন্ড ফ্লোর দেখা যাচ্ছে। আর দূরে সুন্দর পরিবেশ, নিচে আমার বন্ধুরা। একটু হাই করে দে।
হাই গাইস, আমরা এই চলে এসেছি। দেখো সবাই এনজয় করছে এখানে।
আমি যাচ্ছি নিচে, নিচে গিয়ে আপনাদের দেখাচ্ছি বাকিটা। আমি নামলাম উপরটা থেকে, এবার বাকিটা আপনাদেরকে দেখাই। একটা ঘর, এখানে কোনো গাইড আমরা পাচ্ছি না যে কেউ বলে দেবে এখানে কি হতো না হতো। আপনারা দেখতে পাচ্ছেন এটা উপরটা থেকে নিচেটা আমরা দেখাচ্ছি। এখন বন হয়ে গেছে ভিতরগুলো। আমরা এই পুরনো, একবারে পুরনো ছোট এই ঘরের মতো অংশটা দেখতে পাচ্ছেন। আমরা জানি না এখানে এক্স্যাক্টলি কি হতো। আমরা ভিতরটা দেখানোর চেষ্টা করছি, আমরা বুঝতে পারছি না এখানে কি হতো অ্যাকচুয়ালি। এই ঘরটা তো বুঝতে পারছি না কি হতো। আমরা কোনো গাইড পাচ্ছি না, যে কারণে আমরা আমাদের ভেতরে ধোঁয়াশা, ঠিক এই জায়গাগুলোতে কি হতো আগে।
আমরা এখন দোতলায়, এর চারিদিকে সুন্দর মাঠ দেখতে পাচ্ছেন। এরপর আমরা রাজবাড়ির আর একটা অন্য অংশে গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমরা এখন এই দোতলায় আছি, দোতলা থেকে নিচে যাব। তো আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি সিঁড়িটা একটু দেখুন, ফ্ল্যাশ লাইটটা জ্বাল যাতে সিঁড়িটা দেখা যায়। হুম,
কালো নাম কালো নাম কালো নাম করছে আমার। এই যে আমরা এখন যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি, এদিকে দেখা, এটা হচ্ছে সেই সিঁড়ি, যে সিঁড়িতে আমরা এখন এই মুহূর্তে নামছি, সেই ভয়ঙ্কর ভুতুড়ে সিঁড়ি।
এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে যাবো, এটা কি যাবো? হ্যাঁ, একবার কিছু আয় কি বে তোরা ওখান থেকে আমার চিল্লাচ্ছু?
আমরা নিচেতে নামলাম, এসে উপর, যে উপরটা থেকে আপনাদের নিচেটা দেখাচ্ছিলাম। এরপর অন্য আর একটা অংশে গিয়ে দেখাই আপনাদের। তো এই একটা অংশ, এটা দিয়ে আমরা এখন ঢুকবো, এই সরু গলির মাঝখান দিয়ে আমরা এখন যাচ্ছি। পরিত্যক্ত বাড়ি, এই ছশো বছরেরও বেশি পুরনো নাড়াজোল রাজবাড়ি। এই রাজবাড়ি থেকে একের পর এক বড় মনীষী এসে ঘুরে গেছেন। নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী থেকে শুরু করে অনেক বড় বড় মনীষী এই বাড়ি থেকে এসে ঘুরে গেছেন। এদিকে দরজা বন্ধ, এদিক দিয়ে যাওয়া যাবে না, তো আমরা সেই পাশ দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি এবং গিয়ে আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, আপনারা দেখবেন, ভালো লাগলে ভালো লাগলো কিনা অবশ্যই জানাবেন। কিছু জিনিস আপনাদের আরেকটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই সেই বাড়িটা, এই সেই বাড়ির রাজবাড়ির অংশটা, যার দোতলাতে আমরা ঠিক এই জায়গাগুলোতে আমরা এখন গিয়েছিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। তারই পাশে পরিত্যক্ত বাড়ি, রাজবাড়ি, এগুলো কিন্তু রাজবাড়িরই সব অংশ। বিশাল এলাকা জুড়ে, একটা বিশাল এরিয়া জুড়ে রাজবাড়িটা অবস্থান করছে। তার বেশিরভাগ অংশটি পরিত্যক্ত, সেখানে কারো ঢোকা যাবে না, মানে ঢুকতে পারবে না, এমনই খারাপ অবস্থা। তো আমরা যাচ্ছি রাজবাড়ির আরেকটি অংশে, তো সেখানে গিয়ে আপনাদের দেখাচ্ছি সেখানে কি রয়েছে। এবং আবার সেখানে রাজবাড়ির পাশে একটা ছোট পুকুর,
সে গেট গেল।
পুকুর, আবার ওই রাজবাড়ির আর একটা অংশ, কিছু বাচ্চা ছেলে ওখানে আছে, বাচ্চা ছেলে মেয়ে। আর এই যে বন, এই বনের মাঝখান দিয়ে রাজবাড়ি দেখতে পাচ্ছেন, অভূতপূর্ব দৃশ্য। এমন দৃশ্য আমরা সিনেমাতে দেখে থাকি। তো আমরা এই বনের মাঝখান দিয়ে এখন রাজবাড়ির অন্য আর একটা অংশে যাচ্ছি। কি অসাধারণ দেখতে লাগে একটু দেখুন। বনের মাঝখান দিয়ে সরু রাস্তা করা এবং মাঝখান থেকেই আমরা রাজবাড়ির আর একটা অংশে যাচ্ছি। এখানে বড় বড় কচু বন, রাজবাড়ির পরিত্যক্ত অংশ এই বনের ভিতরে এখন অবস্থান করছে। এমনই অবস্থা যে এখানে কেউ ঢুকতে পারবে না, যেতে পারবে না। এই সেই সরু সরু ছোট রাস্তা, সেই পুকুর, এর মাঝখান দিয়ে আমরা এখন চলেছি রাজবাড়ির অন্য আর একটা অংশে। এই রাস্তা দিয়ে আমরা এখন যাব। তো এই বাঁদিকে আরও একটু অংশ, ছোট অংশ রাজবাড়ির, বিশাল বড় এরিয়া জুড়ে। তো আমরা এখন এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটিকে বলা হয় নাট মন্দির, নাড়াজোল রাজবাড়ির নাট মন্দির। এই যে অংশটি দেখতে পাচ্ছেন, এইটি আজ থেকে বহু বছর আগে এটি তৈরি করেছিলেন মহারাজা। আর এইটি নাট মন্দিরের এই যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অংশটি, এই যে ডিজাইন, যে ডিজাইনগুলো আপনারা খেয়াল করবেন একটু ভালো করে, এই ডিজাইন থেকে অনুপ্রেরিত ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং। এবং এই ডিজাইন নিয়ে গিয়ে, এই ডিজাইন তার খুব পছন্দ হয় এবং এখান থেকে তিনি ফিরে গিয়ে তিনি কোথাও একটা এই ডিজাইনটা আবার তৈরি করেছিলেন এখানকার আদলেই, সেটি এখান থেকে অনুপ্রাণিত। এটি হচ্ছে দুর্গা মন্দির। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত বছরের পুরনো এই দুর্গা মন্দির। প্রায় হয়তো যত বছরের রাজবাড়ি তত বছরেরই পুরনো। এটি আরেকটি জায়গা। এই যে বিশাল বড় বড় বিল্ডিংগুলি দেখতে পাচ্ছেন, এটি অ্যাকচুয়ালি আগে একটি কলেজ ছিল, যেটিকে বলা হয় নাড়াজোল রাজ কলেজ। এই যে বিল্ডিংগুলো, তো এই নাড়াজোল রাজবাড়িটিকেই কলেজে কলেজ বানানো হয়েছিল। কলেজটির নাম ছিল নাড়াজোল রাজ কলেজ। তো কলেজটি এখন অন্য জায়গায় স্থানান্তরিত করা হয়েছে, নতুন বিল্ডিং করে সেখানে স্থানান্তরিত করা হয়েছে। এই বিল্ডিং বহু বছরের পুরনো।
তাই এখান থেকে কলেজটি স্থানান্তরিত করা হয়েছে। নাড়াজোল রাজ কলেজ বিশাল বড় রাজবাড়ি এবং এর বিশাল ইতিহাস আছে। ছশো বছরেরও বেশি পুরনো রাজবাড়ি। এবং এখান দিয়ে আপনাদের ছোট্ট আর একটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে এখান দিয়ে ডাইরেক্ট সোজা পুকুরে যাওয়ার রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে সেই জায়গাটা যেখান থেকে আমি দেখাচ্ছিলাম যে কিছু বাচ্চা ছেলে মেয়ে এখানে খেলা করছিল, ঠিক সেই জায়গাতে আমি এখন দাঁড়িয়ে আছি। সেই পুকুর, জাস্ট ঘরের অন্দরমহল দিয়েই এই পুকুরে আসার রাস্তা। এখন ঘরের বেশ কিছু অংশেই প্রবেশ নিষেধ, অধিকাংশ জায়গাতেই তালা মারা, কারণ বিল্ডিং অনেক পুরনো, তো এখন ঢুকতে দেওয়া হয় না। তো আমরা রাজবাড়ির বাইরে বেরিয়ে চলে এসেছি। তো বাইরে আছে মঞ্চ, বহু মন্দির আছে, মঞ্চ আছে। এই সেই মঞ্চ বলা হয়ে থাকে এখানে স্বাধীনতার আগে নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন ঠিক এই মঞ্চটিতেই, ঠিক এই মঞ্চটিতেই সুভাষচন্দ্র বসু সভা করেছিলেন এবং এখান থেকে ভাষণ রেখেছিলেন। বহু ঐতিহাসিক কার্যকলাপ হতো এই ঐতিহাসিক স্বাধীনতা সংগ্রামীদের এখানে সবাই আসতেন এবং গোপন মিটিং থেকে শুরু করে তথ্য আদান প্রদান থেকে শুরু করে সমস্ত বিপ্লবী কার্যকলাপ সব এখানে হতো। আপনাদের সবই ঘুরে দেখালাম প্রায় পুরোটাই, কিছু কিছু অংশে ঢোকা নিষেধ, তাই সেই জায়গাগুলো দেখাতে পারলাম না, বাকি পুরো অংশটাই ঘুরে দেখালাম। তো এখানেই শেষ করছি আজকের মতো নাড়াজোল রাজবাড়ির ভিডিও। নমস্কার।